আফগানিস্তানকে নিয়ে ভারতের বাড়াবাড়ি একটু বেশিই ছিল। বাংলাদেশ, শ্রীলঙ্কা ও পাকিস্তানকে অপমান করে আফগানিস্তানকে উপাধি দিয়েছিল এশিয়ার ২য় সেরা দল। আর সেই দাবিটা বোধহয় একটু বেশি সিরিয়াসলি নিয়ে ফেলেছিল তারা। আর সেই সিরিয়াসনেসের পুরোটা যেন মাঠে দেখিয়ে দিল বাংলাদেশ। টাইগারদের ভাবটা এমন, তোমরা দ্বিতীয় হতে চাও, ঠিক আছে, আমরা প্রথমে অবস্থান করে তোমাদের সেদিকেই রাখবো। আর ফলাফল প্রতি ম্যাচেই রাশিদ নবীদের ঠাঁই হয়েছে ২ নাম্বারে। জয় তুলে নেওয়া বাংলাদেশ ১ নাম্বার, আর ম্যাচ হেরে আফগানিস্তান হয়েছে দ্বিতীয়। এশিয়ার দ্বিতীয় হতে না পারলেও এই সিরিজে প্রতি ম্যাচেই দ্বিতীয় হয়েছে আফগানিস্তান। আর এতে করে বাংলাদেশের খেলোয়াড়রা যেন আফগানদের সঙ্গে খেলা খেলেনি, খেলেছে তাদের দাবির সঙ্গে। বোলিংয়ের সময় যেন বলছিল, এই নাও দ্বিতীয় সেরার ট্রিটমেন্ট। যদি লজ্জা থাকে তবে এই সিরিজের পর আর নিজেদের এশিয়ার দ্বিতীয় সেরা দল ভাবার কথা কল্পনাতেও আনবে না তারা। বাংলাদেশের মুখোমুখি হলেই নিজেদেরকে হনু ভাবতে শুরু করে দেয় আফগানিস্তান। বিশেষ করে নিরপেক্ষ ভেন্যুতে এর আগে কখনোই তাদেরকে হারাতে পারেনি বাংলাদেশ। অহংকারে যেন পা মাটিতে পড়তো না তাদের। তবে এবারের এশিয়া কাপ ও দ্বিপাক্ষিক সিরিজের পর তাদের পা পুরোপুরি উড়িয়ে দিয়েছে বাংলাদেশ। আর কষ্ট করে সেই পা মাটিতে আনতে হবে না, এবার আকাশে ঘুরে বেড়াতে পারে তারা। এবারের এশিয়া কাপ ও দ্বিপাক্ষিক সিরিজ মিলিয়ে যে চারবার তাদেরকে হারিয়েছে বাংলাদেশ। এতদিন মুখোমুখি দেখায় এই ফরম্যাটে এগিয়েছিল আফগানিস্তান, এখন আর এগিয়ে নেই, বরং পিছিয়ে গেছে ২ ধাপ। এখন থেকেই নিজেদের সেরা ভাবার আগে দুবার ভাবতে হবে তাদেরকে। পার্থক্য রাখতে হবে অনেক জায়গায়, এটা যেন অন্যতম। এশিয়া কাপে হার দিয়ে যাত্রা শুরুর পর হতেই বাংলাদেশের জয়রথ ছুটছে তাদের বিপক্ষে। প্রতি ম্যাচে মাঠে নামলেই জয় তুলে নেয় টাইগাররা। এবারের এশিয়া কাপ ও দ্বিপাক্ষিক সিরিজ তাদের জন্য বড় শিক্ষা। টি-20 বিশ্বকাপে ভুলে যেন সেমিতে উঠে গিয়েছিল দলটি। এরপর ভারতীয়দের রব উঠেছে বারবার। আফগানিস্তান যেন এশিয়ার দ্বিতীয় সেরা দল। তাদের এই দাবি অপমান বাংলাদেশ, শ্রীলঙ্কা ও পাকিস্তানের জন্য। প্রতিটি দল তাদেরকে দিয়েছে উচিত শিক্ষা, সেটাও মাত্র এক মাসের মাঝেই। এশিয়া কাপের আগে ত্রিদেশীয় সিরিজ খেলতে যায় আফগানিস্তান, সেখানে ফাইনালে তাদের ৬৬ রানে গুটিয়ে দিয়েছিল পাকিস্তান। এই ফলাফলে তারা বুঝিয়ে দিয়েছিল কারা এশিয়ার দ্বিতীয় সেরা দল। এরপর এশিয়া কাপে শ্রীলঙ্কার মুখোমুখি হয় তারা। লঙ্কানরা তাদেরকে হারিয়ে দেয় ৪ উইকেটে। অন্যদিকে বাংলাদেশের জয় ছিল ৮ রানে। লঙ্কানদের জবাবের পর এবার বাংলাদেশও দিয়েছে জবাব। টানা ৩ ম্যাচ হেরে হোয়াইট ওয়াশ হয়েছে তারা। এই নিয়ে সব মিলিয়ে টানা ৪ ম্যাচ হেরেছে ২০ দিনের মাঝে। এশিয়ার ৩ শক্তিধর দল তাদেরকে দেখিয়ে দিয়েছে এশিয়ার দ্বিতীয় সেরা দলের মানে কি। যদি সামান্য লজ্জা থাকে তবে আর ভারত ও আফগানিস্তান দাবি করবে না আফগানরা এশিয়ার দ্বিতীয় সেরা দল।